Hey guys, welcome to my channel. আমি মহারাজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। এটাই হয়তো the biggest the biggest megastar of টলিউডের জওয়া মানে জলওয়া, আর কিচ্ছু বলার নেই। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি এরম দৃশ্য দেখতে হয় বন্ধু, তাহলে একটা কথা বলতেই হয় যে এটা যে কোনো অ্যাওয়ার্ডের জন্যে জাস্ট ভার মে যায় অ্যাওয়ার্ড, যে কোনো কিছুর জন্যে এটা হচ্ছে আলটিমেট the megastar. ভাই তুমি একটা কথা বলো, আজকে একুশে মার্চ একটা সিনেমা রিলিজ করেছে কুড়ি ডিসেম্বর, ইয়েস, সেই সিনেমাটার মানে আজকের দিনে দাঁড়িয়ে নব্বই দিন কমপ্লিট হয়ে গেছে, নব্বই দিনে বেশি কমপ্লিট হয়ে গেছে, তাই তো? মানে আমরা যদি ডিসেম্বর দেখি, ডিসেম্বর থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তিন তিনটে মাস গেল, মানে তিন তিরিশ নব্বই, আমরা এটা একটা রাফ হিসাব নব্বই দিনের কাছাকাছি হয়েছে, আমরা বুঝতে পারছি। ফেব্রুয়ারি মাসে অল্প দিন থাকে, যাই হোক। তার পরবর্তীতে আজকে এসে একটা কমার্শিয়াল সিনেমা, যে কমার্শিয়াল সিনেমার নাম খাদান, সেই খাদানের জন্যে আজকে আবারও একটা হল খুলেছে। হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই শুনছো, আজকে আবারও একটা হল খুলেছে। কালকে একুশে মার্চ ছিল, সরি একুশে মার্চটা কালকে ছিল, আপডেটটা আমার কাছে এখন এসছে, thanks to Snehashis. আমার মনে হলো সকাল সকাল উঠে এর থেকে বেটার ভিডিও আমার জন্য আর কিছু নেই ভাই, মানে আমার জন্য আর কিছু নেই, এটা আমার আমার ব্যক্তিগত মতামত। এটা জাস্ট মানে তোমাদের দেখাই একটু জাস্ট, এবং এটা কোথায় খুলেছে সেটা শোনো। হা হা হো হো, দেখে নাও, SINGLE SCREEN আবার জেগে উঠছে।
ওপেনিং হলো একুশে মার্চ, প্রথম দিনেই দেখতে পাচ্ছি আমরা খাদান মুভি চালু হয়েছে। আর এই অপূর্ব সিনেমা হলের অ্যাড্রেসটা যদি বলেন।
অপূর্ব সিনেমা হলের অ্যাড্রেস কী করে শুনবো, কিছু কিছু সুখেই তো পিছনে গান এত জোরে বাজছে, অপূর্ব সিনেমা হলের অ্যাড্রেস শোনা তো কোনো সম্ভাবনাই নেই। যাই হোক, খিলার সিনেমা হল নতুন করে শুরু হলো, হ্যাশট্যাগ খাদান মুভি দেব এটা একটা বলা হয়েছে। এবং এটা হচ্ছে অপূর্ব, অপূর্ব ওপরে লেখা রয়েছে, এটা আমি পড়তেই পারছি না এক্স্যাক্টলি, অপূর্ব সিনেমা হল বলছেন তো। যাই হোক, আমি একটু সাউন্ডটা কমাই, হ্যাঁ এত জোরে গান বাজছে পিছনে যে আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না ওনাদের কথা। এখানে সিট কোয়ালিটিটা দেখো, না কোনো সম্ভব না, মানে অ্যাড্রেস শোনা বোঝাই যাচ্ছে না, পুরোটাই পিছনে গানটা জোরে করে মানে জোরে বাজছে আর কি। কোথায় সিনেমা হল আমি জানি না, অপূর্ব বা অপরা অপর্ণা বা এরকম কিছু একটা সিনেমা হলটার নাম, আমি জানি না এক্স্যাক্টলি। তবে যাই হোক, দেবদার খাদানের জন্যে এই সিনেমা হলটা একুশে মার্চ, বলে রাখি কুড়ি ডিসেম্বর খোলেনি কিন্তু, এরকম অনেক সময় হয়, প্রজাপতির জন্যই খুলেছিল আমাদের এখানে শ্রীদুর্গা, এই তো চন্দননগর এগোলে তো চন্দননগরের শ্রীদুর্গা খুলেছিল প্রজাপতির সময়। তবে আজকে আমার ভালো লাগছে এটা বলতে যে এটা কিন্তু মানে সঙ্গে সঙ্গেই খুলছে বা সিনেমাটা এসছে তাই সেই বাজে সেই ক্রেজে খুলছে তা না। খাদান কবে রিলিজ হয়ে গেছে বন্ধু, খাদানের ক্রেজ বাজ আমরা বন্ধ হয়ে গেছে, আমরা অন্য কোনো ছবি নিয়ে মেতে গেছি, আমরা হয়তো আর সেই সিনেমাটাকে নিয়ে আর কথাই বলি না।
Your achievement Sujit দা, তোমার অ্যাচিভমেন্ট, দেবদা তোমার achievement, entire team of Khadaan তোমাদের অ্যাচিভমেন্ট এটা যে বাংলা কমার্শিয়াল সিনেমা যদি ঠিকঠাকভাবে বানাও তাহলে সেটা তিন মাস বাদেও রেকর্ড করতে পারে, তাহলে সেটা তিন মাস বাদেও সিঙ্গেল স্ক্রিনকে ফেরাতে পারে। চলো ভাই, আজকে বলে দিলাম রঘু ডাকাতে যা শুটিং হচ্ছে, যে লেভেলের অ্যাকশন রঘু ডাকাতে আছে, যে লেভেলের মাস মোমেন্টস রঘু ডাকাতে আছে, এটা আরও সিঙ্গেল স্ক্রিন খুলবে। এবং এই লোকটা, এই যে যে লোকটাকে বলা হতো না সো কল্ড, এই এই সুপারস্টার দেবকে বলা হতো সিরিয়াল করে, সিরিয়াল করে, ঠিক আছে, মাস কমার্শিয়াল ছবি করে না, এই মাস কমার্শিয়াল ছবিতে এই লোকটাই এনে কুড়ি কোটি টাকা এনে দিয়েছে, পঁচিশ কোটি টাকা এনে দিয়েছে। চলো এবার আমি তোমাদেরকে বলছি, এই লোকটাই সিঙ্গেল স্ক্রিনও খুলবে, এই লোকটাই বাংলায় মাস সিনেমার আবার প্রচলনটা বাড়িয়ে নিয়ে আসবে, এই মানুষটা করবে, সেটাই এই মানুষটার প্রতি আমার বিশ্বাস। এবং দেখতেই পাচ্ছ রেজাল্ট তো তার তোমাদের চোখের সামনে, এই যে দেখতেই পাচ্ছ এই সমস্ত হল খুলে গেল আবারও। এবং সেখানে আজকে একুশে মার্চ, মানে কালকে একুশে মার্চ, আজকে বাইশে মার্চ, আজকে এই হলটাতে খাদান চলছে বন্ধু। তারা কিন্তু অন্য কোনো সিনেমা চালাবে না, তো তাদেরকে সাপ্লাই দিতে হবে। এবার তো বোঝ টলিউড ভাই, এবার তো বোঝ যে কতটা মানে খিদে রয়েছে, কতটা দর্শক রয়েছে কমার্শিয়াল ছবির। শুধু ভাই বানা একটু কমার্শিয়াল ছবি, আর কি বলবো ভাই, একা দেব তো পারবে না। তো এবার তো টনকটা নড়ুক, এবার তো একটু সিরিয়াল থেকে, এবার তো একটু ফ্যামিলি ড্রামা থেকে, বা এবার তো একটু ঘর ভর্তি গল্প থেকে একটু বেরিয়ে আসা হোক, বানানো হোক গ্রামগঞ্জের জন্য সিনেমা, আবার আবার উঠুক সেই ঝড়, আবার উঠুক সেই ক্রেজ, আবার উঠুক সেই উন্মাদনা, তাই না? আমার তো তাই মনে হয় যে একটু বানানো হোক ভাই, এই হলগুলো বাঁচবে তাহলে। এই হলগুলো খুলছে কার জন্যে? খুলছে না হয় দেবদার জন্যে, সারা বছর চালাবে কার জন্যে? দেবদার তো আসবে দুটো কি তিনটে ছবি, তাই না? তো দুটো ছবি আমি গ্যারান্টি টু গ্যারান্টি এই হলটা সারা বছরের টাকাটা হয়তো রিকভার করে নেবে যখন রঘু ডাকাত আসবে। কিন্তু তাদেরকে বাঁচার জন্যে, তাদেরকে চালানোর জন্যে ভাই অ্যাটলিস্ট সারা বছরে কমার্শিয়াল ছবি আসা খুব জরুরি। তাই এখান থেকেই বলছি টলিউড এবার বোঝো, খুলে তো দিয়েছে, দিশা তো দেখিয়ে দিয়েছে, এবার কমার্শিয়াল ছবিটা বানাও, আর কিচ্ছু না, কারণ এদের জন্যে বানাও। এটা দেখছো তো কমার্শিয়াল ছবি সাকসেসফুল হলে কত হল এরকমভাবে খুলবে যে কোনো আইডিয়া নেই, কোনো আইডিয়া নেই। আমাদের বাংলায় সিঙ্গেল স্ক্রিনের মার্কেটটাই ধসে গেছিলো। এই দেবদাই হয়তো বাংলায়, এপার বাংলায়, আমি এইটা কথাটা বারবার বলছি, পশ্চিম বাংলায় এই দেবদা হয়তো সাতশো স্ক্রিন আবার নিয়ে যাবে। হ্যাঁ, এখন হয়তো আমাদের এখানে খুব বেশি হলে ওয়ান টোয়েন্টি থেকে ওয়ান ফর্টি স্ক্রিনস রয়েছে, মানে হল রয়েছে, একশো কুড়ি থেকে একশো চল্লিশটা হল রয়েছে। দেবদার হাত ধরে এই নাম্বারসটা আমার মনে হয় যে সাতশোতে গিয়ে আবার ঠেকবে, যেটা মানে একদম সেই সো কল্ড বাংলা স্বর্ণযুগে ছিল। হ্যাঁ, মানে বুম্বাদা, চিরঞ্জিত তাঁদের আমলে তারা যে আলোচনাটা করেছে, আজকে দেবদার একটা খাদান এসে সেটা করছে।
কুড়ি কোটি টাকার ব্যবসা করেছে বন্ধু, খাদান টুটা আসতে দাও, হয়তো মেবি চল্লিশ কোটি টাকার ব্যবসা করবে এবং সেখানে হয়তো আরও চল্লিশটা নতুন হল খুলবে। এসভিএফ নতুন হল খোলার প্ল্যান করছে, কারণ তারা বুঝে গেছে। এবার হাত জোর করে আমার রিকোয়েস্ট, আমাদের এখানে যারা শিল্পপতিরা রয়েছেন, যারা সো কল্ড বড় লোকেরা রয়েছেন বা সো কল্ড এসভিএফ, তাদের তাদের কাছে যদি আমার এই ভিডিও পৌঁছয়, আপনারা কি করছেন? বাঁকুড়াতে একটা হল খুলুন। বাঁকুড়াতে হলের অভাব, প্রত্যেক দিন এরা বলছে যে বাঁকুড়াতে হল নেই, বাঁকুড়াতে হল নেই। আজকের এই ভিডিওটা খুব মানে পার্সোনাল একটা ভিডিও যে ভাই হল চাই, আর আমাদের চুঁচুড়াতে আবার একটা হল খুলছে, ওই জায়গাটাতে হাব হয়ে গেছে পুরো হলে। একটা কেপিএস রয়েছে, একটা রূপালি রয়েছে, তারপরেও আবার দেখলাম আর কে মাল্টিপ্লেক্স তারাও আসছে খানের মোড়ের জায়গাটাতে। তার মানে বুঝতে পারছো যে ওই জায়গাটাতে প্রচুর মানে প্রচুর হল খুলছে, মানে সিনেমা দেখার দর্শক ওখানে সত্যিই প্রচণ্ড হাই, প্রচুর প্রচুর মানুষ আছেন নিশ্চয়ই, আমি জানি। কিন্তু একটা ভদ্রেশ্বরে হল চাই, একটা মানকুণ্ডুতে হল চাই, প্রত্যেকটা স্টেশনে স্টেশনে এবার হল চাই, কারণ কমার্শিয়াল ছবির ঝড় উঠে গেছে। The biggest megastar of বাং মানে বাংলাদেশ কেন বলছি, the biggest megastar of Tollywood, our Tollywood, our Bangla, সেই দেবদা এসে গেছে। ইয়েস, মানে এসে গেছে তার নিজের মাস অবতারে। যা যা বলে দে, সুপারস্টার দেব জেগে উঠেছে। ইয়েস, এছাড়া আর কি বলবো, দাদা খাদান দিয়ে যে কি করে দিল গোটা বাংলায়, সিরিয়াসলি আমি চোখের সামনে দেখছি। বলো তো কোন বহুরূপীর জন্য এই দৃশ্য ঘটবে? কোন বহুরূপীর জন্য এরকম একটা হল খুলেছে? তুমি আমাকে বলো, আমাকে একটা চিত্র দেখিয়ে দাও, একটা হল, সিরিয়াসলি পাবে না। কোন বহুরূপীর জন্য ধামসা বেজেছে, কোন বহুরূপীর জন্য, কোন জানলা প্রোডাকশনের জন্য মাদল বেজেছে, কোন মানে তারা নাচ নেচেছে, উৎসব করেছে, দেখাও একটা দেখাও ভাই। এই ছবি বানিয়ে আমি এটুকু বলে দিলাম, তুমি ছবি যত ভালোই বানাও না কেন, সেই ছবি বানিয়ে যদি তুমি বিশ কোটি টাকাও কামিয়ে নাও না, এভাবে সবাইকে তুমি মানে কর্মরত করতে পারবে না। একটা ইউটিউবারও আজকে কথা বলছে খাদানের জন্যে, কারণ খাদান সেই লেভেলে সাকসেস এনে দিয়েছে তাকেও। এটা খুব বাস্তব সত্যি কথা যে একটা কমার্শিয়াল ছবি, আমি দাদাকে দেখে, আমি দেবদাকে দেখে, দেবদা বলছে তোর চ্যানেল কেমন চলছে, আমি তখনই বলেছিলাম দাদা চলছে মোটামুটি চলছে, বাট তুমি যদি আরও কমার্শিয়াল ছবি করো তাহলে আমরা আরও বাঁচবো। হ্যাঁ, কমার্শিয়াল ছবি ইম্পর্ট্যান্ট, মাস ছবি ইম্পর্ট্যান্ট, বাওয়াল ইম্পর্ট্যান্ট, ধামাকা ইম্পর্ট্যান্ট। দেখ আজকে রেজাল্ট দেখো, আজকে দেবদার রেজাল্ট দেখুক যে একটা খাদান বানিয়ে আবার আজকে একুশে মার্চে, মানে বাইশে মার্চ, আজকে একুশে মার্চ একটা হল খুলতে পারে বন্ধু, তাও আবার খাদানের জন্য তিন মাস আগে রিলিজ কমার্শিয়াল ছবির জন্য, কারণ আমাদের এখানে ক্রাইসিস আছে, কমার্শিয়াল ছবি নেই, কমার্শিয়াল ছবি, তাই গ্রামেগঞ্জের মানুষ দেখে না, ছেড়ে দিয়েছে। তারা সেই হলটা কার জন্যে খুলছে? খাদানের জন্যে। বুঝতে পারছো কতটা ক্রাইসিস আছে আমাদের এখানে? এরপরেও যদি টলিউড না বোঝে, তারা যদি সিনেমার সাপ্লাই না দেয়, তাহলে আরও হল খুলবে না। এটা বোঝা উচিত। একা দেব একটা ইন্ডাস্ট্রি টানতে পারে না, তাও তো টেনেই নিয়ে যাচ্ছে ভাই, একাই তো একটা বক্স অফিসকে টেনে নিয়ে যাচ্ছে, একাই তো সব কিছুকে টেনে নিয়ে যাচ্ছে। মানে এই লেভেলের কে টানছে বলো বক্স অফিসে? কি তার মানে কি তার জলওয়া? আমি জাস্ট অবাক হয়ে যাই, আমি সত্যি বলছি, বিগ স্যালুট টু দেবদা। চলো ভাই, এই এই রেকর্ডটা না, এটা একটা, এটা it is a big record.
রঘু ডাকাত, খাদান টু, প্রজাপতি সব কিছু দিয়ে এইটুকু আমি বলতে পারি যে বাংলা বক্স অফিস নেক্সট লেভেলে যেতে চলেছে। এবং DEVদা বলেছিল না, টাচ উড, আমি নতুন রেকর্ড করে দেবো, আমি ভেঙে এগুলোকে নতুন রেকর্ড করে দেবো, সেই বিশ্বাস আমার উপরে আছে, মানে আমার আছে। চাঁদের পাহাড় অ্যামাজন অভিযানের নতুন রেকর্ড করে দেবে, চাঁদের পাহাড়ের রেকর্ড ব্রেক করে উড়িয়ে দিয়েছে, খাদান চলে এসছে। ওয়েট, খাদান টু আসতে দাও, হয়তো অ্যামাজন অভিযানের রেকর্ডও ব্রেক হয়ে যাবে। যা যা বলেতে তা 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 তোর বাপ এসেছে। হ্যাঁ ভাই, সিরিয়াসলি ইট এটা এটা একটা বিরাট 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 পাওনা। পিছনে গানটা যদি একটু কমাতো তাহলে আমি জায়গার লোকেশনটাও বলে দিতাম। যাই হোক, যারা দেখছো সেরকম জায়গা থেকে তোমরা তো নিশ্চয়ই জানবে এখান থেকে হলটা খুলেছে, প্লিজ আমাকে একটু কমেন্টস করে জানিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।